Good morning friends, welcome back to my channel. সকাল সকাল চলে এসেছি ঘরে বিছানা তুলতে। এই বিছানা তোলা একটা বিশাল হ্যাপার ব্যাপার। আর কার কার মধ্যে, কাদের কাদের মধ্যে, কার কার মধ্যে বলবো না, কাদের কাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয় এই মশারি টাঙানো নিয়ে আর গোজা নিয়ে, আমাকে উত্তর দিও প্লিজ। কার কার ঘরে এই অশান্তিটা রেগুলার লেগে থাকে? তুমি স্বামীকে বলা হয় তুমি মশারি টাঙাবে আমি গুজবো, বা স্বামী বলে তুমি মশারি টাঙাবে আমি গুজবো। এই নিয়ে কাদের কাদের মধ্যে অশান্তি হয় প্লিজ জানিও কিন্তু, কেমন? এটা আমার মনে হয় প্রতিটা ঘরে ঘরেই হয় স্বামী স্ত্রীর মধ্যে মশারি টাঙানো নিয়ে ঝামেলা। তো যাই হোক, কিন্তু মশারি আমার ঘরে ঝামেলা হয় না, আমার ঘরে আমার হাজব্যান্ড কিন্তু মশারি টাঙায় গোজে। হ্যাঁ, তোমরা যদি বলো এখন করছে, কিন্তু আগে কিন্তু ঝামেলা হতো। তারপর আমি বলেছি না, আমি সকালে মশারি তুলবো, সব করবো, তুমি রাতে মশারি টাঙিয়ে শোবে। আর আমার এখন মশারি টাঙানো আমার হাজব্যান্ডের পছন্দ হয় না, ওই জন্য নিজেই মশারি টাঙিয়ে শোয়ে। দেখছে বলতে বলতে হাঁপিয়ে গেছে, ওই জন্য আমাকে ছেড়ে দিয়েছে বলা। এখন নিজেই মশারি টাঙায়, নিজেই শোয়। তারপর আমি গিয়ে ঢুপুত করে গিয়ে শুয়ে পড়ি। আর যেদিন শরীর খারাপ থাকে হাজব্যান্ডের, সেদিন আমি টাঙিয়ে দিই, সেদিন ছাড় আছে। আর রেগুলার তো আমিই তুলি, সেদিন তো তুলবে না। তো যাই হোক, মশারি ভাঁজ করে বিছানা তুলে চলে এসেছি সোফায়। সোফাতে রয়েছে অঢেল জামা কাপড় আমার, যেগুলো আমার রেগুলারের কাজ। আর আমি যখন ভিডিও এডিট করতে বসছি, রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি, প্যাঁক প্যাঁক পুক পাক আওয়াজ হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ। রাস্তার ধারে বাড়ি হলে এই অসুবিধা। তো যাই হোক, প্রচুর জামা কাপড় মাসি কেচে দিয়ে গেছে, রেগুলার কাচা রেগুলার ভাঁজ, এটা আমার নিত্য কাজ যেটাকে বলা হয়, এটা আমার রেগুলারের কাজ। তো জামা কাপড়গুলো ভাঁজ করে সব জায়গার জিনিস জায়গায় ঢুকেই দিতে হবে, নতে যেখানেই পড়ে থাকবে আবার হাজব্যান্ড বকবক করবে। তো যাই হোক, তোমরা কিন্তু অ্যান্সার দিতে ভুলো না যে কাদের কাদের ঘরের মধ্যে বাবা মায়ের মধ্যে অশান্তি হয় মশারি টাঙানো নিয়ে, বা কাদের কাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয় মশারি টাঙানো নিয়ে। ঠিক আছে, ছোটরা দেখলেও বলো, বড়রা দেখলেও কিন্তু আমাকে জানিও অ্যান্সারটা। আমার তো মনে হয় প্রতিটা ঘরে ঘরেই হয়। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো চটপট করে ভাঁজ করে নিই। তো ওয়াইফাইয়ের কানেকশান করে দিয়ে গেল, আর আমার ঘর গোছানো ডান, শুধু নাইটিটার টাওয়ালটা রেখেছি। এখন স্নান করতে যাব, 2:30 বেজে গেছে। আর এখানে আবার ওয়াইফাইয়ের নতুন কানেকশান করে দিল, কেননা আমার ওয়াইফাই চলছিল না, রাউটারটা খারাপ হয়ে গেছিলো। বাবা, জলের বোতলে একটা জল নাই, জল এ বাবা এখানে পেস্ট লাগিয়েছে, উফ বাবা, মেয়েদের নিয়ে না আমি আর পারি না। তো ভাত গরম বসিয়ে দিই, এই গরমে আমার হাজব্যান্ডের ভাত গরম লাগে, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি, এর ভাত গরম লাগবে। স্নান করতে যাব, ধরো দিনে যে কতবার চা হয় না আমার বাড়িতে তার আয়ত্ত নেই, দিনে কতবার চা হয়। গরমে ভাত গরম কিভাবে মানুষ খায়? কি হয়েছে?
ও মা, কেন ওকে খাইয়ে দিতে হবে, ওর ক্লাস আছে বন্ধুরা, ওকে খাইয়ে দিতে হবে সেই জন্য। তো চলো ভাত গরম বসিয়ে দিয়েছি। এখানে মুদিখানা থেকে অনেক জিনিস আনা হয়েছে, এগুলো এখন জায়গার জিনিস জায়গায় ঢোকানোর পালা। আর এই দেখো ম্যাগির সাথে এখন এরকম দুটো করে ছোট ছোট দুটো প্যাকেট ম্যাগি, দুটো ছোট ছোট বাটি ধোয়ার জন্য রেখে দিই এখানে। সেও ভাজা আনতে বলেছিলাম, সেও ভাজা আনেনি। বলে কি রোজ রোজ সেও ভাজা কি খাবে, বাচ্চাগুলো ভালোবাসছে ঘটি গরম খেতে, কি করবো বলো। মুসুরির ডাল, মুগের ডাল, সব ডাল এগুলো ঢোকাতে হবে এখানে, আপাতত রাখি। মুড়ি চিড়ে সব পরে গোছাবো, এখন স্নানে যাব, নাহলে শরীর অস্থির অস্থির করছে আমার। আনতে বলছিল বলে ও এনেছে এনেছে। এই না গো দিয়েছে চাট মশলা, তুমি চাট মশলা বলেছো, বড় প্যাকেট দিয়েছে, বুঝলে, বড় প্যাকেট দিয়েছে চাট মশলার। না স্নানে যাবো তখন মোজা কেচে দেবো। ও চলো বন্ধুরা, মোজা তো স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট, এখন খেতে দিয়ে দিয়েছি প্রীতির বাবাকে, আর প্রীতি নিজেই খেয়ে নিয়ে নিয়েছে, আর প্রাপ্তিকে এখন খাওয়াতে হবে।
কীভাবে আমার যতটুকু টেনিওর ছিল আমি আমার মতো কাজ করেছি। কিন্তু এখানে এটা একটা পলিসিগত ব্যাপার, আর আমরা এখন সরকারে নেই, তো সেক্ষেত্রে আমাদের এখন আমরা যেহেতু বিরোধী দলের রয়েছি, সেইভাবে আমাদের এগিয়ে যেতে হবে।
ও বুড়ি মেয়ে নিজে আর খেতে শিখবে না কোনোদিনও বন্ধুরা। আর আমার দরজাটা দেখেছো, দরজাটা কিন্তু ভালোই হয়েছে, খারাপ লাগছে না দেখতে।
কিন্তু অবশ্যই এটা একটা পার্মানেন্ট সলিউশন করতে হবে যাতে ভবিষ্যতে এই ধরনের ক্রাইমগুলো সমস্ত বন্ধ হয়।
এক একজনের চয়েস এক এক রকম, তোমাদের কীরকম পছন্দ হবে তা আমি জানি না। খারাপ লাগছে না। বেসিনটা বলেছে পয়লা বৈশাখের পর পাল্টানো হবে।
এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের যেটা অবশ্যই অর্থনীতি একটা নিশ্চয়ই এখানে একটা প্যারালাল অর্থনীতি চলে, কিন্তু এটাও কখনো প্রমোট হওয়া উচিত বা এই ধরনের মানে চোরাচালান বা এই সমস্ত মাধ্যমে মানুষ সমৃদ্ধ হোক, যেখানে চাকরি নেই বাকরি নেই, এই মানুষ সৎ পথে জীবিকা অর্জন করে।
এই জায়গাটা টাইলসটাই দেখো, টাইলসটা ফেটে গেছে, দেখেছো টাইলসের সাইডটা। এখন পয়সা নেই আমাদের, টাকা পয়সা খুব কম এখন রয়েছে, সেই জন্য টাইলসটা পয়লা বৈশাখের পর পাল্টে বেসিনটা পাল্টানো হবে। তো অপেক্ষা করতে হবে, অপেক্ষা সুপুরে মিয়া ফলে সব কিছুই। আর আমার বর জোরসে টিভি চালিয়ে দিয়েছে। তো চলো প্রাপ্তিকাকে খাইয়ে দিই, তারপর আমি আসছি, দাঁড়াও। বাটি আনতে গেছিলাম, আমার ছোট মেয়ের হুকুম পেয়ারা মাখা খাও, খাবে পেয়ারা মাখা, এমনি কাঁচা পেয়ারা খাবে না। আর পেয়ারাগুলো এনেছে আমার হাজবেন্ড পুরো কোষ্টি, কাঁচা কোষ্টি বললে অনেকে বুঝবে না, কাঁচা পেয়ারা এনেছে। তো চলো এখন পেয়ারা কাটি, দু বোনের জন্য মাখি। এক বোন তো গেল কম্পিউটার সেন্টারে, আমরাও ছোটবেলায় ভালোবাসতাম এসব পেয়ারা মাখা খেতে, তেঁতুল মাখা খেতে। পিকনিক হতো তখন শীতকালে দুপুরে পিকনিকে পেয়ারা মাখা খেতাম। আমার হাতে একদম কেটে গেল। পিকনিকে খাওয়া হতো। অনেক ছোট ছোট করে কাটতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। প্রীতিও খেয়ে কম্পিউটার সেন্টারে চলে গেল। আমার তো এখন এমনি খেতে ভালো লাগে পেয়ারা মাখার থেকে। একটা বয়স থাকে জানো তো বন্ধুরা পেয়ারা মাখা খাওয়ার, একটা বয়সের পর সব যেন কোথায় হারিয়ে যায়। এই তুই একা খাবি না, দিদিভাইয়ের জন্য রাখবি কি? চলো বন্ধুরা পেয়ারাটা মেখে নি, মেখে ফিরে আসছি। পেয়ারা মাখা কমপ্লিট, হেভি লাগছে খেতে বন্ধুরা, হেভি হয়েছে। এক বোন তো কম্পিউটার সেন্টারে গেছে, এসে খাবে। আর এক বোনকে দিয়ে দিই, উনি বসে আছেন খাওয়ার জন্য। তোমাদের দেখে খেতে ইচ্ছা করছে বলো? চামচটা ছোটো বোনকে দিয়ে আপাতত, বড় বোন আসলে চামচ অন্য নিয়ে নেবে। এই নিন দিদিমণি, আসুন দিদিমণি, এই নিন পেয়ারা মাখা খান। দেখুন খেয়ে কেমন হয়েছে তো বলুন। চুলগুলো দেখো মেয়ের, আমার চুলগুলোর কি অবস্থা। শ্যাম্পু দিয়েছিস না? কালকে দিবি না? আর আমি জানলাগুলো দিয়ে দিই। এই বালিশটার অবস্থা দেখেছো? এই বালিশটা ঠিক করতে দিতে হবে, নতুন একটা তুলোগুলো নিয়ে আর অন্য তুলো দিয়ে আজকে পাঠাতে হবে বালিশটাকে ঠিক করতে। জানলাগুলো দিয়ে দিই। বেলা হাতা দেবো তোকে। এই রে কিসব কথা বলছে, বলছে ও দেখো ব্যঙ্গ করে কেমন, বলছে হাতা দিতে, চামচটা বড় হয়ে গেছে। কি দাঁড়া দাঁড়া, একটা কাজ করছি তো আমি, জানলাটা বন্ধ করতে দে দে। হ্যাঁ চামচটা বড় হয়ে গেছে তাই বলছে হাতা দাও না একটা আমাকে, ব্যঙ্গ করে কথা কয়। দিদি এখানে বাসন মাজছে, রান্নাঘর মোটামুটি পরিষ্কার। দিদি একটু দেখি, চামচটা ধুয়ে নি, ধুয়েই রেখেছো তুমি তবুও। দেখো ফেটে গেছে এখানটা, সব ডিসপুট হয়ে গেছে ঘরের আমার। এনে চলো আমি এবার একটু শুই। আই প্রাপ্তি বেরো বেরো বেরো। তো বন্ধুরা এখন একটু ক্যান্টনমেন্ট যাচ্ছি। প্রীতির একটা চুড়িদার কবে থেকে টাকতে দেবো টাকতে দেবো করছি, কিন্তু টাকতে দেওয়াই হচ্ছে না। কিন্তু সবার আগে আমাকে চুলটা উঁচু করে বাঁধতে হবে, যার জন্য আমার একটা ব্যাকক্লিপের দরকার। একটা ব্যাকক্লিপ পাই না জানো না, সময়কালে আমি একটা ব্যাকক্লিপ পাই না। এদিককার জিনিস ওদিকে থাকে, ওদিককার জিনিস ওদিকে থাকে। এই একটা পেয়েছি, লালটা দিয়ে কি হবে বলো তো? এটার মধ্যে আছে কিনা?
কে জানে তোর মধ্যে নেই। প্রাপ্তি চল চল চল, বেরো বেরো বেরো, রাত্রি হয়ে যাচ্ছে। কত টাকা? ওরা বাবার কাছ থেকে নিবি। এই তোর কাছে আছে না টাকা? নিজের টাকা কেউ খরচা করবে না, সব আমি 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 একজন আছি, সব সব কিছু। কি দেখ, ফ্রিজে একটা জলের বোতল রেখেছে। প্রাপ্তি নাম, প্রাপ্তি নাম
শুনেছি।
শুনেছি তো, নামিস না কেন? একটা লাইট জ্বালানো থাক, গোপাল একা থাকবে, বাচ্চা ছেলে ভয় পেয়ে যাবে। বলো বন্ধুরা, প্রীতির একটা চুড়িদার টাকতে দেবো, একটা আমাকে ব্যাকলিপ দিয়ে না, এই ব্যাকলিপটা ঠিক খোপা হবে না। দুটো রিলস বানিয়ে ছাড়লাম, এসে আবার রিলস বানাবো। ফেসবুক প্রোফাইলের জন্য রিলস বানানো নেই, রিলস বানিয়ে ছাড়তে হবে। একটু ক্যান্টনমেন্ট যাবো, প্রীতি আবার ভুরু প্লাক করবে। অনেক হ্যাঙ্গামা বন্ধুরা, অনেক হ্যাঙ্গামা হ্যাঙ্গামা পোয়াতে পোয়াতে জীবন শেষ আমার। এসে আবার রুটি করতে হবে, বাঁধাকপি আছে, রুটি করলেই হবে। যদি একটু মিষ্টি নিয়ে আসে কর্তায়, মিষ্টি নিয়ে আসবে। একটা জলের বোতল নে। ও রুমাল, সবার আগে একটা রুমাল লাগবে, যে পরিমাণে আমার ঘাম হবে সে আর বলার নয়। চলো বেরোই। এদেরকে নিয়ে বেরোলেই তো হলো না, সব আমার গচ্ছা, এটা খাবো ওটা খাবো সেটা খাবো, এই করতে থাকবে। আর খাওয়াবো আর তারপর বলবে মা তুমি কি ভালো, তোমার মতো মা পেয়েছি, আমার ভাগ্য ভালো। এটা আবার খুলে গেল। তো চলো বেরোনো যাক। হ্যাঁ, তো এখন এসছি বিউটি পার্লার, প্রীতি ভুরু প্লাক করবে, তারপর যাবো ক্যান্টনমেন্ট। বললাম দেরি হয়ে যাবে, ক্যান্টনমেন্ট আগে চ, বলে না বন্ধ হয়ে যাবে। তা ঠিক, তোমাদের কখন বন্ধ হয় গো? 8:30। ক্লাস লাইটটা বন্ধ করে দিই। এই তুই বস না রে, কে তোকে শাস্তি দিয়েছে? বাবা এসি চলছে তাও গরম লাগছে আমার।
এসে
এসি বন্ধ, পাখাটা বরং তুই চালিয়ে দাও।
হ্যাঁ, এই মাত্র বন্ধ।
এসি না চাল, হাওয়া ও আচ্ছা আচ্ছা, আমি বললাম এসি চলছে বোধহয়।
পাখাটা হাওয়া উড়ে।
ভুরু প্লাক হয়ে গেলে তারপর যাব ক্যান্টনমেন্টে। লাগছে না প্রীতি? এখন ঠিক হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম কেঁদে দিত প্রীতি। তো এখন ফুচকা খেতে এসেছে, ফুচকা খাবে। আমি ফুচকা খাবো না, আমি লস্যি খাবো। এটা হচ্ছে সিটি লাইফ। প্রীতি এখানে ঢুকতে খুব ভালোবাসে। প্রাপ্তি তুই এগোতে পারছিস না?
ব্যাগের দোকান দেখো, এটা জুতোর দোকান খাদিমের। সব দেখে দিচ্ছি তোমাদের ক্যান্টনমেন্টের। এখন প্রতি সপ্তাহে ক্যান্টনমেন্টে আসছি আমরা টুকিটাকি কেনাকাটি করতে, পয়সা খরচা করে। চলো ওরা খাক, আমি একটু লস্যি খাবো। তো ক্যান্টনমেন্ট থেকে চলে এসেছি, এখন রাতের মেনু হবে। এই প্রীতি, তুই কি বানাবি? প্রীতি, তুই কি ম্যাগি খাবি? তাহলে কি খাবি? কিছু না। আরে কি খাবি বল, সেটা করতে হবে তো।
কিছু না, পেট ভরা আমার।
কি খেয়েছিস? তোর পেট ভরা? পেটে ব্যথা করছে আর খাবে না, বোঝো ঠেলা। কিছু খাবে না, কোনো যুক্তি আছে? মাঝে মাঝে মাথাটা গরম হয়ে যায় আমার। নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোল করি, অনেক কষ্ট করে। ছেলেমেয়েরা বড় হলে যেন আরো বিপদ। যতদিন ছোট থাকে, কোলের সন্তান থাকে, তখন মনে হয় কবে বড় হবে, কবে বড় হবে, তখনই ভালো বন্ধুরা। বড় হয়ে গেলেই ঝামেলা, তখন নিজের মর্জির মালিক, নিজে যা গান শুরু করেছে, জানো না জানো না। বাবাকে বলি দেখি খায় কি খায় না। চলো রুটিটা করে ফেলি। তো বন্ধুরা, মোটে বাজে রাত্রির 1:05। আমাদের কাছে মোটে, তোমাদের কাছে কি জানি না, ম্যাক্সিমাম লোকের কাছেই মোটেই, কেননা রাত বিরেতেই সবাই অনলাইন থাকে, কেউ ফেসবুকে, কেউ ইউটিউবে, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ স্টেটাসে, মানে হোয়াটসঅ্যাপে স্টেটাস দিতে ব্যস্ত থাকে, কেউ ইনস্টাগ্রামে।
স্টেটাসে
আমি ভিডিও করতে ব্যস্ত, ইউটিউবের ভিডিও চালিয়ে যাচ্ছি, অসুবিধা নেই, চলছে জীবন, চলে যাক। আর প্রাপ্তি এখন, এই যে প্রাপ্তি এখন পড়তে ব্যস্ত। পরশু দিন এক্সাম, ফার্স্ট টার্মিনাল এক্সাম, তার জন্য রাত জেগে পড়া। তাহলে ফাইনাল পরীক্ষা
সেই সাবজেক্টের জন্য না, অন্য সাবজেক্ট। সেই সাবজেক্টটা আমার হয়ে গেছে, আবার কাল লাস্ট করবো, কারণ তারপরের দিন সেই সাবজেক্টের পরীক্ষা, যেটা হচ্ছে বাংলা। এমনি এক্সামের জন্য প্রিপেয়ার হচ্ছে সব সাবজেক্ট।
কে কতক্ষণ পড়বে কে জানে। হাফ ইয়ারলিও না, ফার্স্ট টার্মিনাল, তার জন্য এত তোড়জোড়। অ্যানুয়াল হলে কী করবে? আর আমি হেলান দিয়ে আছি শোকেসের, ওই জন্য তোমরা এখানে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ। কখন থেকে বলছে চল শুতে চল শুতে চল, ও কে কার কথা শোনে। দাঁত মাজা হয়েছে তোর? প্রীতি শুয়ে পড়েছে অনেকক্ষণ আগে, কালকে সকালে কলেজ আছে, 7টায় উঠবে। কি খেয়ে যাবে কে জানে, ভাত খেয়ে যাবে না ছাতু খেয়ে যাবে ভগবান জানে। এই হচ্ছে ব্যাপার। বরের তো বোধহয় এক ঘুম হয়ে গেল বরের, হ্যাঁ এক ঘুম হয়ে গেছে, শুয়ে পড়েছে 11:30টার মধ্যে শুয়ে পড়েছে। খাওয়া দাওয়া সব 11:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, শুয়েও পড়েছে।
আমরা রাত জাগা পাখি, রাত জাগতে ভালোবাসি, তাই রাত জেগে আছি। তো যাই হোক, চলো ব্লগটা এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। যারা এখনও আমার চ্যানেলটাকে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না বন্ধুরা, সাবস্ক্রাইবার বাড়লে আনন্দ লাগে, খুব আনন্দ লাগে। সাবস্ক্রাইবার যদি একটা করেও বাড়ে না, খুব আনন্দ লাগে। আর লাইক কমেন্ট আসলেও খুব আনন্দ লাগে। তো চলো আজকের মতো এটুকুনি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।